নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ। তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক। নামাজের ওয়াজিব 14টি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দুনু বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সবাই মারহাবা। মাশাআল্লাহ, এই যে বাচ্চারা যে সুন্দর করিয়া কইল, আপনি 80 বছর 70 বছর যারা নামাজ পড়ে, যারা আরো যারা যুবকর নামাজ পড়ে, এরা লাগে জিজ্ঞাসা করে দেখুন জন দিকে হোসান দিকে অজু ভঙ্গের কারণ দিকে কইতে পারেনি। আমি 10,000 টাকা পুরস্কার দিব যদি একটা যদি কইতে পারে, যদি যে অজু ভঙ্গের কারণ নবই, একটাই কইতে পারতো না। আর এই ছোট বাচ্চারা তোমার দেখেন এক কোনো লুকমা লাগছে, বেড়া লাগছে, হ্যাঁ, এই বাচ্চাটা তো হয়ে গেল এখন জিন্দিগিতে আর এটা বলবো নি। এখন এখন কিতা দিলাম, এখন হলো গিয়া সেজদা সাহ কিতা।